সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ট্রাভেল ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে আপনাদেরকে একটা চমৎকার ট্রাভেলের উপরে ভিডিও দেখাবো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি যে অ্যাটমসফিয়ারটা দেখাচ্ছি, যে পরিবেশটা দেখাচ্ছি, যে সিনারিটা দেখাচ্ছি, যে দিগন্তটা দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন উপরে নীল আকাশ, নিচে সাদা মেঘের ভেলা, তার নিচে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা বিল্ডিং। আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, অত্যন্ত সুন্দর ডিজাইন করা বিল্ডিং এবং লাক্সারিয়াস বিল্ডিং। তার নিচেই আছে বৃক্ষরাজি পাশাপাশি। আমি আসলে এখন কোথায় আছি, কোন দেশে আছি, এটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোনাস টুইন টাওয়ার, উপরে নীল আকাশ, নিচে সাদা মেঘ, তার নিচে সিলভার কালারের পেট্রোনাস টুইন টাওয়ার। এটা হচ্ছে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। একসময় এটা ছিল বিশ্বের সর্বোচ্চ উঁচু বিল্ডিং পেট্রোনাস টুইন টাওয়ার। আজকে আমি আছি তারই পাদদেশে দাঁড়িয়ে, তার পিছনের দিকটার যে অ্যাটমসফিয়ার, পরিবেশ, সেটা আপনাদেরকে তুলে ধরছি। এবং এরপরে আমি আবার যাব ভিতরে, আবার দেখালাম আপনাদেরকে সে পেট্রোনাস টুইন টাওয়ার, আরও একবার দেখাবো। এরপরে আমি আস্তে আস্তে ভিতরে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই পেট্রোনাস টুইন টাওয়ার, উপরে সাদা মেঘ, নিচে silver colour Petronas twin tower. এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পেট্রোনাস টুইন টাওয়ারের পিছনেই আছে একটি বিশাল লেক, অত্যন্ত সুন্দর একটি লেক। লেকের ওপারেই আছে সবুজ বৃক্ষরাজি, অত্যন্ত সুন্দর একটি পার্ক। আর আপনাদেরকে দেখাচ্ছি লেকের ভিতরে যে ছায়া পড়েছে সেই বিভিন্ন রং বেরঙের বিল্ডিং, নীলাকাশ, সাদা মেঘের যে ছায়া পড়েছে, অত্যন্ত সুন্দর একটি সিনারি দৃশ্য এখানে ফুটে উঠেছে, সেটাই আপনাদেরকে তুলে ধরেছি, আপনাদেরকে দেখাচ্ছি। সব মিলিয়ে জায়গাটা আমার কাছে অত্যন্ত সুন্দর লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে, তাই আপনাদেরকে তুলে ধরলাম, আপনাদের কাছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত, আরও অনেক কিছু আছে আকর্ষণীয়, দেখে যাবেন। আর আমার এই ট্রাভেল চ্যানেলের ভিতরে আরও অনেক অনেক ভিডিও আছে, শত শত হাজার হাজার ভিডিও আছে, যেগুলো অত্যন্ত সুন্দর সুন্দর ভিডিও, আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এটা হচ্ছে একটি চীনাদের অনুষ্ঠান উপলক্ষে বানানো একটি স্থাপনা। এই স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের, আর এই লাল রঙে চীনারা বিশ্বাস করে, চীনারা পছন্দ করে লাল রং, তাই তাদের সব কিছুতেই লাল থাকে। তারা এভাবেই তৈরি করে। উপরে ঝলমি আকারে ফাঁকা জায়গাটায় তারা অনেক ঝলমি লাগিয়েছে, অনেক সুন্দর করেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকে ফাঁকে এখানে চীনাদের যে সিম্বল, ট্রেডিশনাল সিম্বল, সেগুলো তুলে ধরেছে। আর আমি এই যে গেট আছে এইখান থেকে বের হওয়ার, সেই গেটটা অত্যন্ত সুন্দর গোল রাউন্ড আকৃতির। সেই গেট দিয়ে আমি আপনাদেরকে সেই সুন্দর অ্যাটমসফিয়ারটা, যে পরিবেশটা, যে দৃশ্যটা আছে সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে গাছ, তারপর আস্তে আস্তে সেই অত্যন্ত সুন্দর সেই বিল্ডিং বিন্যাসগুলো দেখা যাচ্ছে এবং তারই উপরে নীল আকাশ এবং সাদা মেঘের ভেলা। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। আপনাকে যারা প্রকৃতিকে পছন্দ করে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই নীল আকাশ, তার মাঝে সাদা মেঘের ভেলা। এটা ভালো লাগার মতো একটি পরিবেশ। এখন আমি আবার চলে এসেছি সেই ঘরের ভিতরে, সেই চীনাদের ঘরের ভিতরে, যেখানে একটি লাইট দিয়ে রঙিন একটি সার্কেল তৈরি করা হয়েছে লাইট দিয়ে। এখানে আসলে ছবি তোলা হয়, সবাই এখানটায় এসে ছবি তুলে। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এটা একটা গোল্ডেন কালারের গাছ, এটা সোনার গাছ বানানো হয়েছে। এটা হচ্ছে চীনাদের একটি বিশেষ অনুষ্ঠান উপলক্ষে তারা এরকম সুন্দর করে সাজিয়েছে। আপনারা জানেন মালয়েশিয়াতে প্রচুর চীনারা আছেন এবং মালয়েশিয়াতে শুধু চীনারা না, মালয়েদের ভিতরে বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের, বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করে। এখানে সুন্দর একটি হারমোনি আছে, সাম্প্রদায়িকতা আছে এখানে খুব সুন্দর। আপনাদের চীনাদের ভিতরে খ্রিস্টান, বুদ্ধিস্ট সব আছে, মালয়দের ভিতরে খ্রিস্টান, বুদ্ধিস্ট আছে, এছাড়া তামিল আছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, মুসলিম সব আছে তামিলের ভিতরে। তাই এখানে খুব সুন্দর একটি হারমোনি আছে। আমি এখন ভিতরে চলে এসেছি। এই মার্কেটটার নাম হচ্ছে সুরাইয়া মার্কেট। এশিয়ার ভিতরে একটি বৃহৎ লাক্সারিয়াস এক্সক্লুসিভ মার্কেট হচ্ছে এই সুরাইয়া মার্কেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাখার মতো কিছু ঘুরতেছে। আসলে এটি একটি শপিং মল বা একটি শোরুম। এখানে বিভিন্ন ড্রেস, ভ্যানিটি ব্যাগ লেখা আছে। এখানে আছে পেপার, can, bottle, others. এইটা হচ্ছে ডাস্টবিন, খুব সুন্দর কালারফুল একটা ডাস্টবিন। সেটা কোনটায় কি ফেলবে সেগুলো তুলে ধরা হয়েছে। আপনারা নিচে এখানে স্কোয়ার চার কোনা ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন। এর ভিতরে আছে ছোট্ট ছোট্ট দোকান, যেখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস তারা বিক্রি করে, বিভিন্ন ধরনের সামগ্রী তারা বিক্রি করে। এর ভিতরে উপর দিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন দুই তলায় আছি, দুই তলা থেকে দেখাচ্ছি, যেগুলো অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আর একটা শোরুম, শোরুমের ভিতরে দেখুন কালারফুল শোরুম এবং সেখানে পোশাকের অ্যাড দেয়া আছে। আমি আবার নিচ দিকটা তুলে ধরলাম, উপর দিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে উপর দিক থেকে অ্যাট এ গ্লান্স কীরকম দেখা যাচ্ছে সেইটা। এ আমি আবারও সেই শোরুমটার ছবি তুলে ধরলাম। আমি এখন আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং অন্য পাশের যে দৃশ্য সেটা দেখাচ্ছি। এর আগে আমি পিছনের দিকটার দৃশ্য দেখাচ্ছি, এবার আমি অন্য পাশের দৃশ্যটা দেখাচ্ছি। আকাশচুম্বী অনেক বিল্ডিং আছে, উপরে নীল আকাশ, নিচে সাদা মেঘ, অত্যন্ত সুন্দর। আমি সামনের দিকটায় চলে এসেছি পেট্রোনাস টুইন টাওয়ারের। এখন আমি খুব কাছ থেকে সামনের দিক থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ছিল একসময় পৃথিবীর সর্বোচ্চ উঁচু বিল্ডিং। এটাকে দেখার জন্য এখনও সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে এটার ভিতরে কি আছে সেটা দেখার জন্য, এবং এই মালয়েশিয়াতে তারা উপভোগ করার জন্য, ট্রাভেল করার জন্য অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে একটি গ্র্যান্ড ওপেনিং, নতুন একটি দোকান তারা ওপেন করেছে। এখানে ট্র্যাডিশন হচ্ছে নতুন দোকান ওপেন করলে যারা যাদেরকে দাওয়াত দেয় তারা চলে আসে এবং সেখানে ছোট্ট একটা কার্ড থাকে, সেই কার্ডে বিভিন্ন ধরনের উইশ করে থাকে তারা, বিভিন্ন ধরনের শুভেচ্ছা দিয়ে থাকে, তার ব্যবসার সফলতা, তার জীবনের সফলতা, এগুলোর বিষয়ে তারা বিস্তারিতভাবে ওখানে লেখা থাকে। এভাবে এভাবেই তাদের ব্যবসা বাণিজ্যে উইশ করে তারা, তাদের জীবনে উইশ করে। অত্যন্ত সুন্দর তাজা ফুল দিয়ে সুন্দর সুন্দর তোড়া, ফুলের তোড়া বুকে তৈরি করা আছে এখানে, দেখা দেখতে পাচ্ছেন আপনারা। এভাবেই সুন্দর করে সাজানো থাকে। আমার এই ভিডিওতে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।